আপনাদের ভাইয়া হচ্ছে বসে আছে, হাই দাও।
হাই।
তো এই যে অলরেডি একটা নারকেল পাড়া হয়েছে, আর এই তো দুইটা আ ফাইটে গেছে না।
দুইটা পরে পরে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকের ভিডিওটা শুরু করলাম সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আমি হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে আসছে, তার সাথে হচ্ছে আমার এই হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়া। তো শীতের সময় হচ্ছে আমরা যাচ্ছি দিনের লঞ্চে, তার জন্য হচ্ছে সকাল সকাল রেডি হয়ে কিন্তু চলে আসছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। তো এর মধ্যে হচ্ছে কিন্তু আমরা লঞ্চে উঠে গেছি, যেহেতু আমরা দিনের লঞ্চে যাব। তো আমার হাজব্যান্ড হচ্ছে স্টাফকে হচ্ছে টাকা অ্যাডভান্স করছে, যেহেতু আমরা কেবিন নিয়েছি।
তো এই যে আমরা হচ্ছে কেবিন নিয়েছি, তো আমরা হচ্ছে কেবিনের মধ্যে আছি। আপনার ভাইয়াও যে আপনাদের ভাইয়া হচ্ছে বসে আছে, হাই দাও।
হাই।
এটা হচ্ছে কেবিনের ভিতরের সাইড। তো এই তো এখানে হচ্ছে আমরা খাবার নিয়ে আসছি বাসা থেকে, বিভিন্ন রকমের খাবার নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা খাবো। তোমরা দিয়ে দিই, তুমি খাও।
খাও খাও, আমি খাবো না এখন, পরে খাবো।
কেন, পরে খাবা?
হুম, তুমি খাও।
আচ্ছা আমি এখন খাই, আমার খুব ক্ষুধা লাগছে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাইরের দিকে চলে আসলাম। আর লঞ্চ কিন্তু ইতিমধ্যে হচ্ছে ছেড়ে দিছে। তো কিছুক্ষণ পর্যায়ে হচ্ছে কিন্তু চাঁদপুর লঞ্চ ঘাট দিয়েছিল, তো তখনকার ভিডিও আমরা করতে পারিনি। তারপরে তো ভাইয়াকে জিজ্ঞাসা করতেছে অনেকদিন পর বাংলাদেশে আসছো, তোমার ফিলিংস কীরকম? সে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। সব সময় তো রাত্রেই হচ্ছে যাতায়াত করি, আজকে হচ্ছে দিনের বেলা যাতায়াত করলাম। তো দিনের প্রায় কিন্তু তিনটা বেজে গেছে আর আধা ঘন্টা বাকি আছে, তারপর হচ্ছে শৌলা লঞ্চ ঘাট দিবে ইতিমধ্যে। তো গ্রামের বাড়িতে যদি না আসতাম কখনোই কিন্তু এই জিনিসটা ফিল করতে পারতাম না। অনেক ভালো লাগতেছে গ্রামে এসে, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছি। আর বিশেষ করে দিনের লঞ্চে আসার কারণে হচ্ছে সবগুলো জিনিসই হচ্ছে উপভোগ করতে পারলাম। তো তারপর হচ্ছে কিন্তু শ্বশুরবাড়ি চলে আসছি। সকালবেলা হচ্ছে আমাদের কিন্তু নাস্তা দিয়েছে, এখানে হচ্ছে ভাজি আর হচ্ছে রুটি। তো আমরা খাওয়া দাওয়া শেষে কিন্তু
তো এই যে অলরেডি একটা নারকেল পাড়া হয়েছে, আর এই তো দুইটা আ ফাইটে গেছে না, না ফাটে নাই।
দুইটা পরে পরে
তার একটা নারকেল হচ্ছে পাড়া হচ্ছে অবশেষে। এই নারকেল গাছের নারকেলগুলো খুবই
কয়েক বছর আতাতে দিয়ে দে, আতাতে দিয়ে দে পোলানে রে।
এসব সারি
নাইট ধরে দে।
লাগে নাই নাই ধরে খালা।
দে তো নানি দে।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষে কিন্তু বিকেল দিকে আমরা হচ্ছে ঘুরতে আসছি নদীর পাড়। কত কত জাহাজ যাচ্ছে বরিশালের। তো এটা হচ্ছে মেঘনা নদীর পাড়। এই নদীর ইলিশ মাছও কিন্তু অনেক মজা হয়ে থাকে। তারপরে যে যারা মাছ খান তারা হচ্ছে মেঘনা নদীর মাছ খান। এই নদীতেই হচ্ছে ইলিশ মাছ থাকে। যারা হয়তো বা জানেন না তাদেরকে একটু দেখাচ্ছি। তো এই তো গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর। আর গাছে কতগুলো কিন্তু লাউ হয়েছে, আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে প্লিজ আমার আইডিটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আইডিটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।